করেছেন কেন এবং আপনাদের উদ্দেশ্য কি?
আমরা মৌন মিছিল করেছি এই কারণে, গত বাইশে এপ্রিল কাশ্মীরে পহেলগাঁওতে যে সন্ত্রাসী হামলা হয়েছে, সেই সন্ত্রাসী হামলার প্রতিবাদে তাদের উপযুক্ত সাজার দাবিতে আমরা আজকের বাদুড়িয়া ব্লক ইমাম মসজিদ কমিটি এবং সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ সকলের উপস্থিতিতে আজকের আমরা এই মৌন মিছিল করেছি।
বা আপনাদের আজকের বক্তব্য কি এই মিছিল থেকে?
আজকের বক্তব্য এই যে সন্ত্রাস, আমরা চাইছি কেন্দ্রীয় সরকার এই যে সন্ত্রাস, যে পাকিস্তান যদি এই সন্ত্রাস করে, পাকিস্তানকে উপযুক্ত সাজা দেওয়ার জন্য আমরা আবেদন করছি। এবং শুধু তাই নয়, আমরা এটাও আবেদন করব সঠিক তদন্ত দিয়ে সঠিক সন্ত্রাসী জঙ্গিদেরকে বার করে তার উপযুক্ত সাজা, সর্বোচ্চ সাজা এবং ফাঁসির দাবি আমরা জানাচ্ছি। শুধু এই সঙ্গে আরও দাবি জানাচ্ছি, আমরা এই সন্ত্রাসের পেছনে আমরা যেটা শুনেছি, আমরা পাকিস্তানের যে সমস্ত সন্ত্রাসীদের দ্বারা এই কাজ হয়েছে, আমরা পাকিস্তানের উপযুক্ত সাজা চাই। সঙ্গে এটাও চাই, আমাদের ভারতবর্ষের বিশেষ করে পশ্চিমবাংলার একটা মিডিয়া আছে, রিপাবলিকান মিডিয়া, রিপাবলিকান চ্যানেল, এই চ্যানেলের একজন সাংবাদিক আছে ময়ূখ রঞ্জন ঘোষ।
ময়ূখ রঞ্জন,
ময়ূখ রঞ্জন ঘোষ গত দুদিন আগে তিনি তার ভাষার ভিতর দিয়ে, বক্তব্যের ভিতর দিয়ে সংবিধানের বিরোধী করেছে, তিনি সংবিধান বিরোধী বক্তব্য দিয়েছে। সেই সংবিধান বিরোধী বক্তব্য দেওয়ার কারণে আমরা অবিলম্বে ময়ূখ রঞ্জন ঘোষের উপযুক্ত সাজা চাই। শুধু সাজা চাই তাই নয়, আমরা এটাও বলছি, একজন একজন সন্ত্রাসী যতটা অপরাধী, একজন সন্ত্রাসী যতটা অপরাধী, তার থেকে একশো গুণ অপরাধী একজন মিথ্যুক সাংবাদিক। তাই আমরা এই মিথ্যুক সাংবাদিক, এই কুলাঙ্গার ময়ূখ রঞ্জন ঘোষকে অবিলম্বে তার গ্রেপ্তার চাই। আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির কাছে দাবি করব, অবিলম্বে এই কুলাঙ্গার ময়ূখ রঞ্জন ঘোষকেও গ্রেপ্তার করে আইনের আওতায় এনে উপযুক্ত সাজা তার দেওয়া হোক।
পেহেলগাঁওতে যে হামলা হয়েছে, এই হামলায় যে সমস্ত পরিবার তারা তাদের সন্তান বা তাদের স্বামী বা তাদের আত্মীয় স্বজনকে হারিয়েছে, এই সমস্ত পরিবারদের পরিবারগুলোকে আপনি কি বার্তা দিতে চাইছেন?
এই সমস্ত পরিবার দিওয়াকে আমরা বার্তা দিতে চাই একটাই, তাদের প্রতি আমাদের সমবেদনা ছাড়া আর কিছু নেই। আমরা গভর্নমেন্টের কাছে দাবি করব এই পরিবারগুলো যাতে আগামী দিন তাদের সংসার, তাদের যে পরিবার আছে, পরিবারগুলো সুস্থভাবে তারা সরকারি সাহায্যে তারা চলতে পারে, তাদের প্রত্যেক পরিবারকে সরকারি পক্ষ থেকে একটা করে চাকরি দেখ, এটা আমরা দাবি করব। আজকের আপনারা জানেন কাশ্মীরে আদিল শাহ সে এই সন্ত্রাসে সেখানে সন্ত্রাসীদের মারতে গিয়ে নিজে সে নিজে সেখানে সন্ত্রাসীদের গুলিতে নিজে মারা গিয়েছে। এবং এই সন্ত্রাসীদেরকে বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের পশ্চিমবাংলার একজন কৃতি সন্তান তার নাম হলো ঝন্টু আলী শেখ।
ঝন্টু শেখ।
সেই ঝন্টু আলী শেখ সেও আজকে শহীদ হয়েছে। তাই আমরা দাবি করব এদের প্রতিও সরকার নজর দেখ, সরকার যেন এদের প্রতি একটা করে বাড়িতে চাকরি দেয় এবং তাদের সংসারগুলো সুস্থভাবে চলে, সেই জন্য দেখতে হবে। এটা বাদুড়িয়া ব্লক সমাজ কল্যাণ ইমাম মর্জেন কমিটির পক্ষ থেকে এই দাবি আজকের।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিউল্লাহ।
ঠিক আছে, ঠিক।